দমদমের জাগ্রত নিশা কালী মায়ের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। দমদমে রয়েছে মা নিশাকালীর মন্দির। এই কালী মন্দির বাংলার এক ব্যতিক্রমী কালী মন্দির। দেবী মূর্তি ব্যতিক্রম ও বিরল। বিষ্ণুর নাভিপদ্ম থেকে ব্রহ্মার উৎপত্তি। একই সময় বিষ্ণুর কর্ণকমল থেকে দুই দৈত্যের জন্ম হয়। দুই দৈত্যের নাম ছিল মধু ও কৈটভ। মধু ও কৈটভ ব্রহ্মাকে আক্রমণ করতে উদ্ধত হলে ব্রহ্মা মহাকালী স্তব শুরু করেন। আদ্যাশক্তি মহামায়া থেকে মা কালীর আবির্ভাব হয়। শ্রী শ্রী চণ্ডী অনুসারে শুম্ভ ও নিশুম্ভ দৈত্যদ্বয়ের অত্যাচারে দেবতারা ভয়ে ভীত হয়ে নিজেদের বাঁচাতে, জগৎকে বাঁচাতে আদ্যাশক্তির আরাধনা করেছিলেন। আদ্যাশক্তির দেহকোষ থেকে আবির্ভূত হয়েছিলেন অম্বিকা। তিনি কৃষ্ণবর্ণ হওয়ায় তার অপর নাম কালী। কালীর বিভিন্ন রূপ, কোথাও তিনি ভদ্রকালী, কোথাও আবার রক্ষাকালী, কোথাও আবার শ্মশানকালী, আবার কোথাও তিনি খ্যাপাকালী, নিশিকালী, ডাকাতকালী। এই নিশিকালীই হলেন নিশাকালী। পণ্ডিত ভগবতীচরণ কাব্যভূষণ রচিত রক্ষাকালী কার্যকণ কৌমুদীতে দেবী নিশাকালীর অষ্টভুজা ও পঞ্চাননা স্বরূপের ধ্যান মন্ত্র রয়েছে। দমদমের কুণ্ডুবাগানের রায়মল্লিক কলোনিতে বিরাজ করেন মা নিশাকালী। দেবী প্রতিমায় পাঁচটি মুখমণ্ডল দেখা যায়, তাই দেবীর নাম পাঁচমাথা কালী। দেবীর পদতলে শিবের সঙ্গে বাঘও রয়েছে। নিশাকালী হলেন দেবী কালিকার এক বিশেষ রূপ। তিনি বিপদ থেকে রক্ষা করেন, সংকট মোচন করেন। মা নিশাকালী আদপে মৎস্যজীবী জেলেদের দেবী। জেলেরা তাকে আরাধনা করেন। দুর্যোগের রাতে জেলেরা সমুদ্রে মাছ ধরতে গেলে দেবীর আরাধনা করে রওনা হতেন। দেবীর পুজোয় ফুল যে নৌকোয় থাকত, হাজার বিপদ দুর্যোগেও সেই নৌকো কখনো ডুবে যেত না। ভূত প্রেতের ভয় থেকেও রক্ষা করেন দেবী। নিশাকালীর পুজোর প্রথা বিলীন হয়ে গেলেও কিছু কিছু জায়গায় দেবীর পুজো করা হয়। তেমনই দেবীর মন্দির রয়ে গিয়েছে দক্ষিণ দমদমে, সেখানে আজও দেবী পুজো পান। দেবী অষ্টভুজা ও পঞ্চানন। দেবীর বাম পা মহাদেবের ওপর এবং ডান পা বাঘের ওপর বিরাজ করছে। দেবীর দুই পাশে দুই সহচরী বিদ্যমান। দেবীর গাত্রবর্ণ নীল। দেবীর আট হাতে থাকে শক্তি, শূল, ধনু, বাণ, খড়গ, খেটক এবং বাকি দুই হাতে বরমুদ্রা ও অভয়মুদ্রা, গলায় মুন্ডমালা। নিশাকালীর মন্দিরে দেবী নিত্য পুজো পান। কালী পুজো ও অমাবস্যায় বিশেষ পুজো হয়। কার্তিক মাসেই দেবীর বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য নিবেদন করা হয়।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।